তোমাকে এখানে আটকিয়েছে কেন?
ড্রাগন চুরি করেছে তাই।
ড্রাগন কোথায় চুরি করেছো?
এটাতে মুক্তারপুর
কতগুলা?
সত্তর আশি কেজি মতো
সত্তর আশি কেজির মতো। আচ্ছা, এই তুমি কি চুরি কতদিন ধরে করো?
চুরি করেছি আমি আজকে, মানে মাস দেড়েক মতো চুরি করাই।
কটা যাবৎ কয়টা বাগানে করেছো?
এ যাবৎ মানে তিন চারটে বাগানে করেছি।
কোথায়? লক্ষ্মীপুরে কোন জায়গাতে করেছো?
লক্ষ্মীপুরে আজ পর্যন্ত কোনো চুরি করে
সত্তর কেজি ড্রাগন যদি একটা লোক ছিঁড়তে যায় কতক্ষণ লাগবে তার?
ঘন্টা দুই লাগবে।
দুই ঘন্টা সত্তর কেজি। তুমি কি একা চুরি করে সত্য বলবা? একা না, তোমার সাথে যে যে আছে তাদের বলো, তোমার জন্য সুবিধা।
জি আমি জি না, আমি এই যে
তুমি তুমি অন্য কাউকে বাঁচিয়ে তো তোমার কোথায় কোথায় করেছো?
করেছি মুক্তারপুর, করেছি হচ্ছে আপনার হাসাদাই, আর করলাম হরিয়ানা, তাও আমার ভ্যানালা ধরা পড়ল।
হ্যাঁ হ্যাঁ।
তাই
আর যে গরুটা, যে গরু নিয়ে আসছিলে দুইটা, নিয়ে এসে যে তোমার কুটুল মিয়ার ভাটারি গেলে, সেটা বলো তো।
ওই গরুর বিষয়টা ওরা হচ্ছে কি ওদের নিজেদের লোক গরু চুরি করে নিয়ে এসে দিচ্ছিল, আপনার পার করে নিয়ে এসে দিচ্ছিল আমারে।
ও
দিয়ে আমি আর সেলটা মানে গাড়ি দেওয়ার কথা বলছিল, আমি গাড়ি ড্রাইভার সেরকম গাড়ি চালাতাম, পিক আপ চালাতাম।
আচ্ছা আচ্ছা
তো আমাকে বলছিল যে গাড়ি দিতে, আমি ওই জায়গায় যখন ঘরে আজান হয়ে গেছিলো শেল্টার দেওয়ার জন্য ওখানে আমার নিজে মানে আপাতত লোক আছে, তার মানুষ ইন্ডিয়ান গরু যদি হয় তাহলে আমি একজন বাসায় রেখে দিচ্ছি, ওটার দিনে মানুষ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমাকে আমি বলি, এর আগে তোমার সাথে কে কে আছে?
সত্য কথা বলছি।
তোমার সাথে কে কে আছে?
বর্তমানে এই আজকে যা করেছি আমি একলা করেছি।
আর এর আগে কে কে আছে?
আর এর আগে ছিল আমার ভ্যানওয়ালা থাকতো, ওই ভ্যানওয়ালা ওই একটা নাম হচ্ছে গিয়ে আপনার ইয়ে আল্লাহ নাম মনে পড়ছে, আলিম, একটা নাম হচ্ছে আলিম, বাসা নবদ্বীপ দেবে।
নাম কি তাদের? নাম কি? বাড়ি কোথায়? আর একটা
আর একটা আপনার হচ্ছে গিয়ে ওর নাম হচ্ছে গিয়ে ওই ওই ধরা পড়ল, ওর নাম হচ্ছে ওর মারধর করে জরিমানা করেছে, ওর নাম আর না করলেই ভালো হবে।
ও
মনে করেন হরিয়ানগরে যে বললাম না ড্রাগন চুরি করেছিলাম,
আজকে যে ভ্যান নিয়ে আসছো সে ভ্যানওয়ালাকে
ও ভ্যানাল আমাদের এখান থেকে মোল্লা বিড়ি এখানে তুলে নিয়ে এসছে, আপনার হচ্ছে গিয়ে ওখানে কোথাও যায়নি।
নাম কি ওর নাম?
ওর নাম হচ্ছে তরিকুল,
ওকে তুমি মাল চুরি করে মুক্তারপুর চুরি করে মোল্লা ফিটে নিয়ে আসলে কিভাবে?
ওইটা থেকে আলাদা ভ্যানে নিয়ে এসেছিলাম।
আলাদা ভ্যানে নিয়ে আসছো, পরে এখান দিয়ে এখানে নিয়ে আসলে তো। এই এই যে যেই যেই ঘরে মাল দিছো, সে তো বলছে এর আগে তুমি অসংখ্যবার মাল দিছো, তোমার মালটা দিয়েছো, বিকাশে টাকা নিয়েছো,
অসংখ্যবার বলতে এখান থেকে মাল দিয়েছি আমি এইবার দুইবার, মানে মালটা দেওয়ার থেকে মালটা বলতেছি কেন আপনার লেবু দিয়ে তিনবার দিয়েছি।
তো লেবু কোথাতে চুরি করলে?
লেবু করছিলাম বললাম হাসাতে করছি বললাম অল্প করেছিলাম, অল্প করে লেবু আর অল্প করে আপনার মালটা
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। হাসদা আড়তে মাল দিছো কয়বার?
সাথে আর একটা মাল দিইনি, ওর সাথে লেনদেন করছিলাম ওই আপনার জাকির ভাইয়ের সাথে, এমনি টাকা দিয়ে মাল কিনে কিনে দেবে, টাকা দিয়েছিল, ক্যারেট দিয়েছিল, উনি দিয়েছিল,
না ওইটা মানে ও হাসদা আড়তে মাল কয়বার দিস চুরি করে?
ওখানে একদিনও দিইনি মাল।
তাহলে সে তোমাকে টাকা দিবে কেন?
ওনার সাথে ডিল করছিলাম যে মাল কিনে বেঁচে দেবো, মাল কিনে মানে ক্ষেত্র থেকে কিনে ওনাকে দেবো।
ও এই কথা বলতে।
জি।